কাঁদলেও আর এই বাউন্ডারির ভিতরে আনবে না। সেদিন আসার আগে আল্লাহ কেন আমরারে দুর্বল করে বানাইল, তার কারণ কি, এটা বোঝার জন্য একটু সময় বসেন। ও যুবক বাবা, কে তোমরা আজকের মাহফিলের আয়োজক? কেমন মা তোমরারে পেটে রাখছে, যে মায়ের পেটের সন্তানেরা কোরআন সুন্নাহর মাহফিলের আয়োজন করে। এই মার প্রসব ব্যথা, 10 মাস পেটে রাখা কষ্ট সার্থক। যে মায়ের সন্তানেরা যুব সমাজ আজকের এই মাহফিলের আয়োজক, আপনারা কে আজকে 1500 বছর পর 6500 কিলোমিটার দূর একটা দিন আমরা নবীও দেখলাম না, মক্কা মদিনায় আমাদের জন্ম হলো না, তারপরেও আমরা কেউ আবু জাহেল আবু লাহাবের মতো বেঈমান হলাম না। 6500 কিলোমিটার দূর আমরা কালিমাওয়ালা আখিরি নবীর উম্মত মুসলমান। মক্কায় জন্ম, সকাল সন্ধ্যা নবী দেখত, একজন আবু জাহেল, একজন আবু বকর। এবার বলুন, আবু জাহেলের দাম আর আবু বকরের দাম এক দাম হবে কিনা? আল্লাহ কোরআনে বলছে আমাদেরকে দুর্বল করে বানাইছে, কিন্তু সকল মানুষ দুর্বল। আমরা যারা মুসলমান আমরা দুর্বল না। যেদিন জবানে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন থেকে আমরা দুর্বল না। আমরা জান্নাতি, আমরা আল্লাহর আদরের, আল্লাহর পছন্দের। আমরা যে ধর্মের মধ্যে আছি, বলুন এই ধর্মটার নাম কি? সবাই বললে ভালো হয় না? ইসলাম। এ ধর্মটার মালিক কে বলুন তো দেখি? আল্লাহ। মাশাআল্লাহ, আর কিছু লাগে না, একটা কথাই যথেষ্ট। আমরা যে ধর্মের মধ্যে আছি ধর্মটার মালিক আল্লাহ। এটা আমার কথা না, আপনাদের কথা না, কোরআন বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন নিশ্চয় ইসলাম আমার মনোনীত, আমার পছন্দের ধর্ম। আপনারা আল্লাহর মনোনীত পছন্দের ধর্মের ব্যক্তিত্ব, আর আপনাদের মতো ব্যক্তিদের জন্য আল্লাহ 8টা জান্নাত বানায় রাখছে।
এই দেশে আমরা বেশি দিন থাকতে পারবো না। একদিকে ঘোষণা দিলেন খুলিকাল ইনসানু যায়িফা, আবার বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুর্বল করে তো বানাইছে, আওয়ার সময় আবার যাওয়ার টিকিট দিয়ে দিছে। এই কথাটা কি অস্বীকার করতে পারবেন কেউ? দুর্বল করে বানাইছে, আসার সময় যাওয়ার টিকিট দিয়ে দিছে। এই যাওয়ার টিকিট আল্লাহর দেওয়া, যাইতেই হবে। এটা বোঝানোর জন্য রাসূল বলেছে কাফাবিল মাউতি ওয়াইজান, একটাও যথেষ্ট, তুমি যে আবার যাইবা গা, খালি এই কথাটা মনে রাখো, আর ওয়াজ লাগে না। আমরা যে এই দেশ থেকে সকলকেই যাইতে হইব, এই কথাটা কি আমরা সকলে মানি? তাহলে একটু বসেন, কবর রাইখা আপনার কলিজার টুকরা সন্তান ছেলেটা পর্যন্ত বলবে কবর ছাড়ো, কবর ছাড়ো, সবাই চলে আসবে, সেদিন কেউ এই কবরের পাশে থাকবে না। কিন্তু আজকের এই মাহফিল আপনার কবর ছাড়বে না, এই কোরআন আপনার পক্ষে থাকবে। কিভাবে থাকবে? আমি কম সময়ে মূল কথাগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আল্লাহ আপনাদের সহ আমাকে সহ কোরআন সুন্নাহর আলোচনা করা এবং শোনা এবং আমল করার তৌফিক দেয়। সকলে বলুন আমিন। নিজেই বলেছেন দুর্বল করে বানাইছি, আবার বলছেন তোমরা যাওয়ার সময় আসার টিকিট দিয়ে দিছি। এখন আসার টিকিট সাথে নিয়ে আমরা দুনিয়াতে আইছি। কিছুদিন আগে পত্রিকায় দেখলাম একটা ঘূর্ণিঝড় আইছিল, ঘূর্ণিঝড়টার নাম পত্রিকাতে আইছে ঘূর্ণিঝড় গাজা। তা আমাদের উপরও মাঝে মাঝে ঘূর্ণিঝড় আসে। এই ঘূর্ণিঝড়টা কার কত বয়স এই হিসাব করে না, বেশিরভাগ 30, 35, 40 এর মধ্যে আক্রমণটা বেশি করে, যেটা ঘূর্ণিঝড় স্ট্রোক। এই ঘূর্ণিঝড় স্ট্রোকটা যে কোনো মুহূর্তে আসা পড়তে পারে। চার দোকানে চা খাইতেছে, এক কাপ চা অর্ধেক খাইয়া কাইথিয়া বেড়ে গেছে। ডাক্তার আনছে, আনলে ডাক্তার বলে উনি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। চা গরম রয়েছে, খাওয়াই না, ঠান্ডা হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টার নাম ঘূর্ণিঝড় স্ট্রোক। বাজানো, ও বাবা যুবক, কবে যে তোমার এই ঘূর্ণিঝড় স্ট্রোক আসে আমরা কেউ জানি না। কারণ আল্লাহ ঘোষণা দিছে খলিকাল ইনসানু জয়ীফা, দুর্বল কিরা বানাইছি। আজকে এই মাউটটা দিয়া ওয়াজ করতেছি, কোন কোম্পানি বলে নাই আমি দুর্বল কিরা বানাইছি, কোন কোম্পানি মালিকরা বলে নাই আমার জিনিসটা দুর্বল। হয়তো কোন কোন কোম্পানি বানাইয়া গ্যারান্টি দেয়, না হয় ওয়ারেন্টি দেয়। আল্লাহ যে আমরারে বানাইয়া দুনিয়াতে দিছে, কোরআন হাদিসের কোথাও আমাদের গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। কোরআন বলছে গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ছলনাময় এক জিনিস নিয়ে আমরা চলছি, যেই কোনো সময় আমাদেরকে ফালায়া ওই পাখি মাটির পিঞ্জরার থেকে উড়া দিবে। সেদিন আমার এই দেহ সাদা কাফন পরবে, মাটির দেহ আবার মাটি হয়ে যাবে। তবে এই মাহফিল থেকে আমরা দুর্বল থাকবো না, শক্তিশালী হব। কিভাবে? কোরআন সুন্নাহর পক্ষ নিয়ে। রাসূল আমাদেরকে দুটো জিনিস দিয়ে গেছেন, একটা হলো আল্লাহর কোরআন আর একটা নবীর সুন্নাহ। এগুলি আমরা কিভাবে বুঝে নিব? তবে সকলের পক্ষে বুঝে নেওয়া সম্ভব নয়। একই বাজারে কত জিনিস উঠে, ভালো জিনিস সকলে কিনতে পারে না। যারা বিবেকবান জ্ঞানী তারা ভালো জিনিস কিনে। কেউ শুটকি বিক্রি করে দুধ কিনে, কেউ দুধ বিক্রি করে শুটকি কিনে। বাজান একটু বাস্তবে আসেন, একটু বুঝে শুনে যদি অল্প সময় ওয়াজ শুনে কয়েকটা কথা নিতে পারেন, তাহলে আপনার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি এলোমেলো জীবন নিয়ে কবরে যান, সেই কবর 99টা সাপ আসবে। একটা সাপের ঘর আর একটা শান্তি। কবরে খাউনের ব্যবস্থাও আছে, সেই শান্তির ঘর। এখন আমরা কোন ঘরে যাব, এই জন্য একটু সময় দেওয়া দরকার, কারণ একদিন সব পর হবে। কিভাবে দিবেন বোঝার জন্য বলছি, এটা কোরআন হাদিস না, এটা অন্যান্য ময়মুরব্বীদের কথা বোঝানোর জন্য। এক বাদশাহ, মানুষে বলে বাদশাহ যত আম্মক তত। বাদশাহ উজির নাজির নিয়ে বলছে, তোমরা শোনো, আমি একটা প্রশ্ন করব, প্রশ্নর জবাব যে দিতে পারে আমার অর্ধেক বাদশাহী তারে লেখা দিয়ে দিব।
প্রশ্নের জবাব যে দিতে পারে অর্ধেক বাদশাহী তারে রেখে দিব, কিন্তু প্রশ্নটা ইশারাতে হবে, মুখে উচ্চারণ করব না, কাগজেও লিখব না, ইশারাতে। কিভাবে? লোকজন তো জমায়েত হইছে, প্রশ্ন করব, ইশারাতে জবাব দিব। বাদশার প্রশ্ন, একটা আঙ্গুল উঠাইছে, এ আঙ্গুল কেন উঠাইছে এটা কেমনে কে কি বুঝবো? জবাব মুখে না, কাগজে না, ইশারাই দিতে হবে। বাদশাহ ইশারা করছে আঙ্গুল একটা, কেউ জবাবে দাঁড়াইতে রাজি না। একটা রাখাল ছেলে, বাচ্চা মানুষ, বয়স কম, হ্যাঁ দাঁড়াইছে, বাদশার জবাব দিবে। বাদশাহ আঙ্গুল দেখাইছে একটা, ওই রাখাল ছেলেটা আঙ্গুল দেখাইছে বাদশারের দুইটা। বাদশাহ মাথা জাহি দিল, কোনো কথা বলা যাবে না। মাথা জাহি দিয়া বাদশাহ আঙ্গুল দেখাইছে তিনটা। ওই রাখাল মাথা জাহি দিয়া বুঝাইল না। বাদশাহ তাকে আমার অর্ধেক বাদশাহী পুরস্কার দিয়া দাও। অর্ধেক বাদশাহীর পুরস্কারের কাগজপত্র লইয়া রাখাল ছেলে জায়গা, তার সাথে রাখালেরা অন্যান্য ছেলেরা জ্ঞানী গুণীজন ধরছে, তুমি কি বুঝলা বাদশার এ আঙ্গুল থেকে, তুমি কি বুঝাইলা, বাদশা কি বুঝলো, তোমারে অর্ধেক বাদশাহী দিয়ে দিল। এবার রাখাল বলতেছে, বাবারা ভাইরা, আমি রাখাল, বাদশা আঙ্গুল দেখাইছে একটা, এটার মধ্যে কি বোঝা যায়? আমারে রাখাল মানুষ আমার দিকে আঙ্গুল ইশারা করছে একটা, আমি এটাই বুঝছি বাদশা আমার কাছে একটা ছাগল চাইছে। তা আমি বললাম বাদশা মানুষ একটা ছাগল দিমু, আমি আঙ্গুল দেখাইছি দুইটা, দুইটা দেন। যখন দুইটা দেখাইছি বাদশার লোভ হয়ে গেছে, বাদশা চায়া বইছে তিনটা। পরে আমি ইশারাটা বুঝাইছি একটাও দিতাম না, এই গেলাম আমারে দেখাইছে রাখাল গেল। এবার বাদশার উজির নাজিররা ধরছে, বাদশাহ কি বুঝাইলেন, কি বুঝলো, হ্যাঁ কি বুঝাইলো, আপনি কি বুঝলেন? অর্ধেক বাদশাহী দালাইলেন। বাদশাহ চোখের পানি ছেড়ে দিছে, রে আমার কর্মচারীরা, জ্ঞানী বর্গরা, তোরা তো পারলি না, আমি আঙ্গুলটা ইশারা করে ছেলেটারে বুঝাইছি আমার আল্লাহ এক। কি আল্লাহ কয়জন? এই সবাই কয় না। আল্লাহ কি ভৈরবের আল্লাহ আর রায়পুরার আল্লাহ বেশ কম আছে?
মক্কা শরীফের আল্লাহ আর বাংলাদেশের আল্লাহ বেশ কম আছে? আরাফাতের মাঠে যে আল্লাহ, খানায় কাবার পাশে যে আল্লাহ লক্ষ লক্ষ মানুষকে প্রত্যেক দিন মাফ করতেছে, আজকার মাহফিলে হে আল্লাহ আর এ আল্লাহ কি বেশ কম আছে? খানায় কাবাই যেই মানুষগুলোকে আজকে মাফ করতেছে, আজকার এই মাহফিলের মানুষগুলোকে কি আমার আল্লাহ মাফ করতে পারবে না? মাফ করবে। বসেন, মাফ না লইয়া যাইতাম না আজগা। মার কাছে অপরাধ করে কানলে যদি মা মাপ দেয়, বাবার কাছে অপরাধ করে কানলে যদি বাবা মাপ দেয়, একটা মা বাবার চাইতে সত্য কথাটা বলবেন, আল্লাহর দয়া মায়া বেশি না কম? কত বেশি হবে? যেই বেশির কোনো সীমানা নাই। বসুন, আল্লাহ মাপ দিবে, কোরআনে বলছে। আসতেছি। আঙ্গুল একটা, ও আমার মন্ত্রী পরিষদ, আমি আঙ্গুল একটা উঠায়া বুঝাইছি আমার আল্লাহ এক। এই ছেলেটা আমারে বুঝাইছে খালি আল্লাহ এক মানলে হবে না, সাথে রাখতে হবে নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা ঠিক রাখতে হবে, তাইলে তোমার জীবন সার্থক হবে। কয় আমি বুঝাইতে চাইলাম সাথে আমি উম্মত, আমি বান্দা, আমিও তো আছি। ওই বাচ্চা ছেলেটা বলল না, তাদের সাথে তুমি আসতে পারো না, এই জন্য হেরে অর্ধেক সম্পত্তি দাঁড়িয়েছে। এবার প্রশ্ন তো একটা, বুঝলো দুইজনের দুই দিকে। বসেন, কোরআন সুন্নাহর আলোচনা অনেক হয়, বুঝার বেশ কমে। আজকে বাংলাদেশে ইসলাম একটা দল আছে 35টা, শুধু বুঝার বেশ কমে। আসুন এক ইসলাম বুঝি, কোরআন এক, নবী এক, কোনো বেশ কম নাই। আমরা জান্নাতে যাব, 8টা জান্নাত বানিয়ে রাখছে। কিভাবে যাব? রাস্তা অতি সহজ, একটুখানি কষ্ট করুন, আমি মূল আলোচনায় যাচ্ছি। মহব্বতে আর একটু রহমত আসুক, বরকত আসুক, নবীর উপর দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। বাবারা, বলতেছিলাম আমরা নরম দুর্বল, আল্লাহ বলছে, কিন্তু দুর্বল শক্তিশালী হব কিভাবে? যখন জবানে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা ভাইরা, দুনিয়ার বাস্তবতায় যান, দুর্বল নরম জিনিসটা শক্ত হয়ে যায়। কাদামাটি খামিরা করে ইট খলায় যায় দেখবেন, কাদামাটির খামিরা করে ইট খলায় যায় দেখবেন, ইটের বাক্সুর মধ্যে ফালাইয়া ইট বানাই। কাদামাটি দুর্বল ছিল, ইটটা রোদ্রে শুকাইলে একটুখানি শক্ত হলো, আবার নিয়ে ইট খলার ভিতরে আগুনের ভিতরে পোড়া দিল। 15 দিন আগুনে পোড়ার পর এখন আর কাদা মাটি শুধু মাটি না, এটারে আর মাটি কেউ বলে না। বলুন তখন তাকে কি বলে? ইট। এরে বাবারা ভাইরা, নরম মানুষ শক্তিশালী হবে। নিকৃষ্ট জিনিস দিয়ে আমার আল্লাহ বানাইছে, সেই মানুষগুলো দামি হবে কি করে? আমার নবী 63 বছর জিন্দিগি কষ্ট করে দেখাইয়া গেছেন। 63 বছর জিন্দিগি কষ্ট করে সেই পথটা আমাদেরকে বুঝাইয়া গেছেন। আমার আল্লাহ কোরআনে বলেছে, তোমরা আমার এই নবীর কথা, এই নবীর আদর্শ মতো চলো, তাহলে নিকৃষ্ট মানুষ শ্রেষ্ঠত্ব পেয়ে যাবে। বাবারা ভাইয়েরা, এই শ্রেষ্ঠত্ব উম্মতের হাতে তুলে দেওয়ার জন্য জান্নাতি হবে, জাহান্নাম থেকে বাঁচবে, কত কষ্ট নবীর জীবনে করেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরে পৃথিবীর মানুষেরা, আমার নবী কত কষ্ট উম্মতের জন্য করেছে, নিজের জন্য নয়, ফ্যামিলির জন্য নয়, একটা বাড়ি গাড়ির জন্য নয়। নবীর 63 বছর জিন্দিগি শুধুমাত্র উম্মতের জন্য।
আজকে আমরা যারা এই মাজলিসে বসে আছি, এই মাজলিস মানুষ আইসা বসবে, কোরআন সুন্নাহর আলোচনা শুনবে। এই পরিবেশটা পৃথিবীতে কায়েম করার জন্য মা নাই বাবা নাই গো, নবী খায়া না খায়া ঘরের দোয়ারে দোয়ারে ঘুরেছে। এরে বাবারা ভাইয়েরা, আমার নবী 63 বছর জিন্দিগির কষ্টের প্রতিদান আজকে শাহপুরের জমিনে দেখা যায়। নূহ আলাইহিস সালাম 950 বছর কষ্ট করেও এইভাবে মানুষকে আল্লাহর পথে আনতে পারে নাই, এইভাবে আসমানি কিতাব শুনবে বসাইতে পারে নাই। আমার নবী 63 বছর জিন্দিগি কষ্ট করেছে, আর সেই কষ্টের প্রতিদান শাহপুরের জমিনে দেখা যাইতেছে। আপনাদের এই বসা আজকে 1400 1450 বছর পর আমার নবী আপনাদের বসার কথা ভুলে নাই, একটা বাজেট দিয়ে গেছে আপনাদের জন্য। হাদিস শরীফে আসছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই কোরআনের এক মাজলিসের মেহমানের জন্য আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দান করে দিয়েছে। রে বাবারা ভাইরা, কম সময়ে বেশি নেকি কিভাবে উম্মতে কামাই করতে পারে, সেই জন্য 63 বছর জিন্দিগি আমার নবী কোনদিন রাত্র ভরে ঘুমায় না, কোনদিন আমার নবী পেট ভরে খায় না, ভালো পোশাক গায়ে দেয় না, ভালো বিছানায় নবী পিঠ লাগায় না। শুধু একটাই চিন্তা ছিল, কিভাবে দুর্বল মানুষকে শক্তিশালী করতে পারে, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া মানুষকে জান্নাতি বানাইতে পারে। সেই জন্য আমার নবীর কষ্ট। আজকে সেই কষ্টের প্রতিদান দেওয়া হয়ে যাবে। যারা আজকে মাহফিলে বসে আছেন, একবার বলুন আল্লাহু আকবার। রে শাহপুরের এলাকার মা বোনেরা, মা গো কান পাতিয়া শোনো গো মা, যে ঘরে রঙের শাড়ি পরে বউ হইয়া ঢুকছো, কবে জানি সেই ঘর থেকে তোমাকে সাদা কাফন পরাইয়া বাইর কইরা দেয়। এরে বাবারা ভাইরা, বসো কিছুক্ষণের জন্য, কবে জানি যেই বাড়িতে বসবাস করো এই বাড়ির থেকে বড়ি পাতার গরম পানির গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া জানাজার কাতারের সামনে শোয়াইয়া দেয়। আমার নবী এই সাদা কাফন পরার আগে আগে আখিরি নবী উম্মত যেন শক্তিশালী হতে পারে, জান্নাতি হতে পারে, সেই জন্য নবীর 63 বছর জিন্দিগির কষ্ট যা প্রমাণ করেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বাস্তব মা আয়েশা সিদ্দিকা বলেন, রে পৃথিবীর মানুষেরা, শুনেছি ইউসুফ নবী বড় সুন্দর, ইউসুফ নবীর প্রেমে পাগল ছিল জুলাইখা বাদশার মেয়ে হইয়া, জুলাইখা বাদশার স্ত্রী হইয়া পাগল ছিল ওই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের জন্য। ইউসুফ সুন্দর ছিল বিদায়। বান্ধবীরা বলছে, জুলাইখা রে, একটা মানুষের জন্য এত পাগল হয়ে গেলি, এমন কি সেই মানুষটা? জুলাইখা বলছে, বান্ধবীরা আয় আমার বাড়িতে আয়, তোরা আমার বাড়িতে আয়। বান্ধবীদেরকে ডাকলেন, ছোট করে বলছি, ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় বন্দি, গেটের পাশে দাঁড় করাইল, এক হাতে লেবু আর এক হাতে চাকু দিল, মাঝখানে এনে ইউসুফ আলাইহিস সালামকে দাঁড় করাইল। তা তাকায়া তাকায়া বান্ধবীরা বলছে, রে জুলাইখা, কি দেখাইলি? এটা কি মানুষ না জান্নাতি ফেরেশতা? জুলাইখা বলছে, না রে বান্ধবীরা, এটাই সে ইউসুফ, আমি যাকে ভালোবাসি। এবার তোমরা ইউসুফের দিকে তাকাইয়া লেবু কাটো, কেউ আঙ্গুল কাটতেছে খবর নাই, হাত কাটতেছে খবর নাই। ইউসুফ আলাইহিস সালামকে ভিতরে নিয়ে গেলেন। এবার ইউসুফ আলাইহিস সালাম ভিতরে নিয়ে গেলে তাকায়া দেখে রক্ত পড়ে, আঙ্গুল কাটা, হাত কাটছে, লেবু কাটা হলো না। জিজ্ঞেস করে জুলাইখা, বান্ধবীরা রে, কেন লেবু কাটলি না? জবাব দিচ্ছে ইউসুফের দিকে তাকাইয়া, আমরা কাটতেছিলাম লেবু, কেটেছি আঙ্গুল, কোনো খবর পাই না এই সুন্দর মানুষটাকে দেখে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রে পৃথিবীর মানুষেরা, মিশরের সুন্দরী যুবতীরা ইউসুফ আলাইহিস সালামের সুন্দর দেখে আঙ্গুল কেটেছে, হাত কেটেছে, খবর পায় নাই। আল্লাহর কসম করে বলি, তারা যদি আমার এতিম নবীর সুন্দর দেখতো, বিশ্ব নবীর সুন্দর দেখতো, তারা শুধু আঙ্গুল আর হাত নয়, তারা কলিজা কাইটা ফালাইতো, খবর পাইতো না।
সেই নবী সুন্দর নবী। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার অন্ধকার ঘরে নবী ঢুকলে ঘর আলোকিত হয়ে যেত। আমার নবী গোসল করে ঘরে ঢুকলো, অনুমতি নিলাম তোল মালিশ করব। অনুমতি নিয়ে তোল মালিশ করতে যাইয়া দেখি চেহারা মুবারকের মাঝে মাঝে আঙ্গুলের মাথা ঢুইকা যায় গভীর গর্ত। জিজ্ঞেস করি, নবী গো, গর্তটা কিসের জানতে চাই গো নবী। আমার নবী কান্দে, আয়েশা আয়েশা।